তো তোরা ভাবতেছ যে iPhone কিনা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখাইয়া আমাদের অকাতরা অন্যরকম দেখামো, আমাদের লেভেলটা অন্যরকম দেখামো, নিজেরে নিজে বড় মনে করস, কিন্তু তোরা নিজেই জানোস না তোরা সবচেয়ে বড় নাম্বার ওয়ান সাপরি, সবচেয়ে বড় ভণ্ড বাদাইমা হয়েছে এই iPhone কিনা যারা যারা মনে কর সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করে নিজেরে বড় মনে করে, নিজেরে নিজের থেকে দাবি করে যে হের মতো বড় ফুলাফাইন আর নাই, এরকম যারা আছে তোরা আছে না সবচেয়ে বড় ছাপরি তোরা, সবচেয়ে বড় বাদাইমা তোরা। সেকেন্ড হ্যান্ড শোরুমের মধ্যে যায় ঢুকবি, ঢুকিয়া কারোর ইউজ করা কারো ইউজ করা মাল কিনে আনবি, চাইবি কি দেড় লাখ টাকার মোবাইল নিয়ে দশ হাজার টাকাতে কিনন যা, ইউজ করতে করতে দরকার পড়লে ভিতরে ভাঙ্গা সুঙ্গা ফইরা তা হোক, এটার মধ্যে মাল মশলা কুস্তা তা হোক আর না তা হোক, বাইরের দিক দিয়ে iPhone লেখাটা থাকলেই হইব। তোরা আইনা দেখাইবি ছাপরি অগল, তোরা মানুষের বুঝাইবি, তোরা নিজেরে নিজেরে বড় মনে করবি, তোরা সবাইরে বুঝাইতে চাইবি যে তোদের মতো এমন লেভেলের আর কেউই নাই, তোদের মধ্যে এমন অকাতের মধ্যে আর কেউ যেতে পারতো না, তোরা হচ্ছে সবচেয়ে বড় চাপড়ি, তোরা হচ্ছে সবচেয়ে বড় নাম্বার ওয়ান বাদাইমা এবং বাদাইমাগিরি তোদের। দেখবো iPhone যারা কিনতেছে দুইটা ক্যামেরা থাকবো মাসলি, এর উপরে তিনটা ক্যামেরার তো কিনতে পারে না, আছে অকাত আছে তিনটা ক্যামেরার iPhone কেনার? নাই তো, অকাত নাই তো। সেই লেভেলের অকাতে তোরা তো গেছে তুই না। দেখার বিষয় হয়েছে নিজেরে নিজে বড় লেভেলের একটা দাবি করা, এই হচ্ছে তোদের অকাত। কিন্তু দেড় লাখ টাকা যে iPhone কিনতে গেলে প্যান্ট খুললা যাবো গা, এটা আমরাও জানি। যদি পারস কোনোদিন নিউ ব্র্যান্ড কিনাই না, প্যাকেটটা বাইঙ্গা খুললা দেখাইয়া তখনকার সময় নিজের নিজে বড় দাবি করিস, দেখুন তোদেরও কেমন অকাত আছে, তোরাও কতটা লেভেলে আছত, আছে কি তোদের লেভেল সেরকম অকাত আছে? নাই তো। একটা সেকেন্ড হ্যান্ড ইউজ করা মাল আইনা সেটা ইউজ করবি, আর মানুষরে বুঝাইতে চাইবি, মানুষের দেখাইতে চাইবি যে তোরা সেরকম লেভেলের মধ্যে আসত, তোরা সেরকম মানে অকাদের মধ্যে আসত, তোরা এমন ছাপড়ি, তোরা এমন বাদামিয়া।